আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রঞ্জিত ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রঞ্জিত ভাই, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই সপ্তাহে হাতি কয়টি গাভী নিয়ে আসছেন ভাই?
এই সপ্তাহে গাভী আছে 9টা, 10টা ছিল, একটা বিক্রি করে দিচ্ছি।
9টা। 10টা ছিল, একটা বিক্রি করে দিচ্ছেন।
জি,
হাটের বাজারটা কিরকম এই সপ্তাহে?
বাজার আল্লাহর রহমতে ভালো।
আলহামদুলিল্লাহ ভালো বাজারটা।
জি
আপনি তো বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী বিক্রি করে থাকেন এবং পাশাপাশি খামারে বকনা গরু বিক্রি করে থাকেন।
হ্যাঁ, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী আছে, হ্যাঁ পাশাপাশি খামারে বকনা গরু সহকারে আপনার কাছে পাবে।
বকনা গরু থাকে এবং বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীও থাকে।
জি জি
আজ হচ্ছে 21শে জানুয়ারি 2025 রোজ মঙ্গলবার, চলে আসছে আপনার ঢুকায়।
জি।
ভাই, দর্শকদের উদ্দেশ্যে শুরুতেই নাম এবং এই ঠিকানাটা বলে দেন।
আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা হাট আছে, হাটের থেকে অল্প একটু ভেতরে যাওয়া লাগে, 5-6 মিনিট লাগবে যাতে।
মানে অরণখোলাতে পশুরহাট আছে, অরণখোলা পশুরহাটের পাশে হলো আপনার বাসা, আর এটা হলো অরণখোলা পশুরহাট।
জি জি হ্যাঁ, এটা অরণখোলা পশুর হাট।
সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার, সকাল কয়টা থেকে বিকেল কয়টা?
জি, রোজ মঙ্গলবার সকাল 9টার থেকে বিকাল 6টা পর্যন্ত হাট থাকে।
সকাল 9টা থেকে বিকেল 6টা পর্যন্ত হাটটি লেগে থাকে।
জি জি
এখান থেকে গাভী বকনা সার সব কিছু তো পাওয়া যায়,
হ্যাঁ, গাভী বকনা সার সপ্তাহে পাওয়া যায়, মহিষ সবই পাওয়া যায়।
মহিষও পাওয়া যায়।
জি,
আজকে সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে ভাই?
আপনি সর্বোচ্চ দাম থাকবে 1.5 লাখ পর্যন্ত, আর সর্বনিম্ন দাম থাকবে 1,95,000 টাকা।
শুধু 95,000 এবং সর্বোচ্চ 1.5 লক্ষ টাকা।
জি জি জি।
কত লিটার দুধ থেকে কত লিটার দুধ?
আপনার 15 থেকে 8 লিটার দুধ থাকবে।
8 থেকে 15 লিটার দুধ।
জি,
ভাই, যেটা 95,000 সেটা কয় লিটার দুধ?
ওটার দুধ থাকবে হচ্ছে দুই বেলা 8টা 7টা।
দুই বেলা 8-7 লিটার।
জি, চলেন তাই দেখাই।
চলেন ভাই, আপনি কালেকশনগুলো দেখি সঠিক তথ্য সেটা আমাদের জানাবেন।
হ্যাঁ চলেন।
চলেন দেখি আর কথা বলি। রঞ্জিত ভাই, এক নম্বর একটা গাভী দেখতেছি ভাই, বেশ বড় সড়ো গাভী, ডবল বডি গাভীটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টেন ফ্রিজিয়ান।
জি জি, 4 দাঁত,
এই গাভীটার দাঁত বয়স 4 দাঁত। 4 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা।
4 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, বাচ্চা কাটা বয়স 2 মাস।
বাচ্চাটা বয়স কত দিন এই গাভীটার? 2 মাস।
এগারোটা দুধ আছে দুই বেলা 17-18টা দুধ আছে, 15টা লিগেল দুধ থাকবে।
দুই বেলা 17-18 লিটার দুধ আছে, 15 লিটার দুধের গ্যারান্টি।
জি হ্যাঁ, 15টার দুধের গ্যারান্টি একবার।
বা একটু উলান পাল্লা এসে দেখেন তো ভাই,
এই দেখেন উলানটা দেখেন একবারে সাদনা, মা বোন যে কোনো মা বোন দোয়াতে পারবে, সমস্যা নাই।
মা মনটা দহন করতে পারবে।
আর উলানটা দর্শক ভাইরে দেখান যে উলানটা কত বড় ভারী।
মা আসলে অনেক সুন্দর।
আর উলান না থাকলে তো দুধ আসবে না খুব।
জি,
উলানটা দেখান দর্শক ভাইটার, গরুর ভ্যানটা দেখান যে খালি গরু কিনলেই হবে না, গরু ইয়া দেখতে উলান টুলান দেখতে হবে।
ভ্যান পাইপগুলো অনেক মোটা সোটা এবং এর দুধ আছে হলো 17-18,
হ্যাঁ, 17-18টা লিগেল, 15টা দুধ থাকবে।
গ্যারান্টি থাকবে হলো 15 লিটার দুধের।
জি, দাম চাবে 1,55,000 টাকা।
দাম কিরকম এটার? 1,55,000, 17-18 লিটার দুধের গাভী।
জি হ্যাঁ, 17-18 লিটার দুধের গাবে।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে। ওই যে অনেকে আছে ভাই, হচ্ছে লোকের গরু দিয়ে অ্যাড দেয়, হচ্ছে 2 লাখ 1 লাখের 20-এর 30-এর গরু দেয় হচ্ছে 95,000 টাকা। আমরা তো নিজের গরু দিয়ে অ্যাড দিই, ওইভাবে তো অ্যাড দেওয়া যাবে না ভাই।
জি জি, মানে যেটা সঠিক দাম সেটাই বলেন।
যেটা সঠিক দাম ওটাই চাতে হবে।
জি, 17 লিটার দুধের গ্যারান্টি 1 লক্ষ কত বলেন ভাই?
1,55,000 টাকা।
1,55,000।
জি হ্যাঁ, দরদামের সুযোগ আছে, হ্যাঁ অবশ্যই নিতে পারবে, সমস্যা নাই।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখছি ভাই, বেশ বড় সড়ো গাভী, সাদা কালো।
চলেন দেখাই।
এটা কি জাতের?
এটাও হলস্টার ফ্রিজিয়ান ভাই।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা দুই দাঁত ভাই।
এই গাভীটার দাঁত বয়স কিরকম? দুই দাঁত।
জি, এটা প্রথম বাচ্চা।
দুই দাঁতে কত নম্বর বাচ্চা? দুই দাঁতে প্রথম বাচ্চা।
জি ভাই, এটা বাচ্চা কাটা বয়স 1.5 মাস হচ্ছে।
এটা বাচ্চা কাটা বয়স কতদিন ভাই?
দেখেন উলান পালান ভালো করে দেখেন, একটা পাও তুলবে না, আর চারটা বান দেখান, চার জায়গার উলানটা কত কিনে তাই দেখান।
জি, অনেক সুন্দর একটা গাভী।
এগোটা দুই বেলা 15টা দুধ আছে।
দুই বেলা 15 লিটার দুধ আছে, গ্যারান্টি 15 লিটার দুধেই থাকবে,
হ্যাঁ, গ্যারান্টি 14টা গ্যারান্টি থাকবে, একবারে 14টা গ্যারান্টি থাকবে।
14 লিটার দুধের গ্যারান্টি। দাম কিরকম এটার ভাই?
দাম চাবে 1,35,000 টাকা।
1,35,000, 14 লিটার দুধের গ্যারান্টি।
জি হ্যাঁ, 14 লিটার দুধের গ্যারান্টি।
দাঁত বয়স গাভীটার?
দাঁতে দুই খান।
দুই দাঁত।
জি হ্যাঁ, দরদামের সুযোগ আছে, অবশ্যই নিতে পারবে, সমস্যা নাই কোন।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শনে নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখছি, 3 নাম্বার ছিল, এটা কি জাতের?
এটাও হলস্টার ফ্রিজিয়ান।
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান, বেশ বড় সড়ো একটা গাভী।
জি,
এই গাভীটার দাঁত বয়স কিরকম?
এটার দাঁতে 6টা।
6 দাঁত।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। 6 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই এটা?
এটা দ্বিতীয় বাচ্চা ভাই।
6 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি
গাভীটা মনে হচ্ছে খাওয়া একটু কাবু আছে,
না, খাবার দুধ মারা গরু একটু কাবুই হবে ভাই। দুধের গরু যখন আবার এই গরু কিনে প্রেগনেন্ট হয়ে যাবে তখন আবার পরিপূর্ণ ইয়া হয়ে যাবে, শরীর হয়ে যাবে।
যেগুলো মানে দুধ যেগুলো দেয় সেগুলো একটু কাবু হয়ে থাকে।
হ্যাঁ, দুধের গরু কাবুই হবে, দুধের মাংসওয়ালা গরু কোনোদিন দুধ মারে না ভাই।
দুধ আছে কিরকম? দুধ আছে কিরকম?
এটা দুধ আছে এখনো দুই বেলাতে 12-13টা দুধ আছে।
দুই বেলা 12-13 লিটার।
জি, গ্যারান্টি এটা 12 গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে কত লিটার ভাই? 12 লিটার দুধের গ্যারান্টি।
জি, এটার দাম চাবে 1,40,000।
দাম কিরকম এটার? 1,40,000।
জি, দরদামের সুযোগ আছে ভাই, অবশ্যই নিতে পারবে, সমস্যা নেই।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শনে নিতে পারবে। ডবল বডির একটা গাভী,
ডবল বডির মানে দর্শক ভাইরে ভালো দেখা, ভালো করে দেখান যে মা বোনেরা দেখান যে গরু খালি কিনলে হবে না, গরু আগে জিনিস দেখতে হবে, জিনিস দেখে তারপর কথা হবে যে না জিনিস আছে।
জিনিস দেখতে হবে। জি, 1,40,000, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী।
জি হ্যাঁ, বাচ্চা ছাড়া রানিং দুধ পাবে।
জি, এগুলো তো গাভ মানে কনসেপ্ট করবে তো।
হ্যাঁ অবশ্যই কনসেপ্ট করবে, কনসেপ্ট করবে না কেন? হাজার হাজার লক্ষ লক্ষ লোক কিনে নিয়ে যাচ্ছে আমার এখানে, তাদের কি গরু গাব হচ্ছে না?
জি ঠিক আছে। জি জি জি, মানে অনেকে কমপ্লেন দিয়ে থাকে তো ভাই।
না ভাই, একটা গরু আল্লাহর রহমতে আমরা দূষিত গরু কিনে নিই, একটা গরু খারাপ পাবে না, প্রত্যেকটা গরু একবারে।
জি, এটা কি জাতের ভাই?
এটা হলস্টার ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান, 4 নাম্বার সিরিয়াল।
জি,
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী। এই গাভীটার দাঁত বয়স?
এটা দাঁত হচ্ছে 4 দাঁত।
4 দাঁত।
জি, এটা দ্বিতীয় বাচ্চা।
কত নম্বর বাচ্চা? 4 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি,
এই গাভীটা বাচ্চা কাটা বয়স কতদিন?
এটা বাচ্চা কাটা বয়স 2 মাস।
2 মাস।
জি, এটা দুধ আছে দুই বেলা 12টা।
দুধ আছে কিরকম বর্তমানে? 12 লিটার দুধ আছে।
জি,
গ্যারান্টি কি 12 লিটার দুধেই থাকবে?
এটা গ্যারান্টি 10টা গ্যারান্টি থাকবে।
10 লিটার দুধের গ্যারান্টি থাকবে। দাম কিরকম এটার?
এটার দাম যাবে 1,15,000 টাকা।
1,15,000, 10 লিটার দুধের গ্যারান্টি।
জি জি, অবশ্যই সুযোগ আছে।
তারপর তো দর দামের সুযোগ সুবিধা আছে, দর দাম করে 10 নিতে পারবে।
দেখেন একটা পা তুলবে না কো।
মাশাআল্লাহ অনেক সুন্দর। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখছি ভাই, 5 নাম্বার সিরিয়াল, এটা কি জাতের?
চলেন চলেন যান। এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, 4 দাঁত।
এই গাভীটার দাঁত বয়স 4 দাঁত। 4 দাঁতে কত নম্বর বাচ্চা এটা?
এটা প্রথম বাচ্চা ভাই।
4 দাঁতে প্রথম বাচ্চা।
জি, এটা বাচ্চা কাটা বয়স 1.5 মাস।
এই গাভীটা বাচ্চা কাটার বয়স কতদিন? 1.5 মাস।
জি, এটা দুধ আছে দুই বেলা 10টা।
দুধ আছে কিরকম বর্তমানে? 10 লিটার দুধ আছে বর্তমানে দুই বেলা।
জি, গ্যারান্টি দুই বেলা 9টা গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি কি 10 লিটার দুধে থাকবে? 9 লিটার দুধের গ্যারান্টি থাকবে। দাম কিরকম এটার?
এটার দাম যাবে 1,20,000।
1,20,000, 9 লিটার দুধের গ্যারান্টি।
জি জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখছি ভাই, এটা কি জাতের?
চলেন যা দেখাই। এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা 2 দাঁত।
এই গাভীটার দাঁত বয়স 2 দাঁত।
জি, এটা প্রথম বাচ্চা ভাই।
2 দাঁতে কত নম্বর বাচ্চা ভাই এটা? 2 দাঁতে প্রথম বাচ্চা।
জি, এটা বাচ্চা কাটা বয়স 2 মাস।
এই গাভীটার বাচ্চা কাটার বয়স কতদিন?
এই দেখেন দুধ আছে দুই বেলা 12-13টা দুধ আছে এখনো।
দুই বেলা 12-13 লিটার দুধ আছে।
জি, এটার দাম যাবে 1,25,000 টাকা।
দাম কিরকম এটার? 1,25,000, 12-13 লিটার দুধের গাভী।
জি জি,
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে আরেকটা গাভী দেখছি ভাই, সাদা কালো, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি, এটা 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা।
এই গাভীটার দাঁত বয়স 4 দাঁত। 4 দাঁতে দ্বিতীয় নম্বর বাচ্চা।
জি, এটা বাচ্চা কাটা বয়স 1.5 মাস।
এই গাভীটার বাচ্চা কাটার বয়স কতদিন? 1.5 মাস।
জি, এটা দুধ আছে দুই বেলা 10টা দুধ আছে।
দুধ আছে কিরকম বর্তমানে? 10 লিটার দুধ আছে।
জি, গ্যারান্টি ধরেন 9টা গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে কত লিটার? 9 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি, এটার দাম যাবে 1,15,000 টাকা।
দাম কিরকম এটার? 1,15,000, 9 লিটার দুধের গ্যারান্টি।
জি, 9 লিটার দুধের গ্যারান্টি।
ঠিক আছে, এটা সাইড করে দেন। পাশে একটা গাভী আছে, ওটা দেখাই ভাই।
চলে যায়।
পাশে আরেকটা গাভী দেখছি ভাই, আর সাদা কালো মাঝারি বটের একটা গাভী, এটা কি জাতের?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
Holstein Friesian জার্সির মিক্সড আছে এটার।
হলস্টেইন ফ্রিজিয়ান মানে জার্সি ক্রস।
জি, এটা 4 দাঁত।
এই গাভীটার দাঁত বয়স 4 দাঁত।
জি, এটা দ্বিতীয় বাচ্চা।
কত নম্বর বাচ্চা? দ্বিতীয় নম্বর বাচ্চা। এটা বাচ্চা কাটা বয়স কতদিন?
এটা বাচ্চা কাটা বয়স 2 মাস হচ্ছে।
2 মাস হচ্ছে।
জি ভাই, এটা দুধ আছে দুই বেলা 8টা 9টা।
দুধ কিরকম আছে এটা বর্তমানে? 8-9 লিটার।
জি, এটার দাম চাও 95,000 টাকা।
দাম কিরকম এটার? অনলি 95, 8 লিটার দুধের গ্যারান্টি।
জি জি, দরদামের সুযোগ আছে, সমস্যা নেই, নিতে পারবে, অবশ্যই নিতে পারবে।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে 10 টাকা নিতে পারবে। এই ছিল সপ্তাহে কালেকশন।
আরেকটা গরু দেখাবো ভাই, এই যে আরেকটা বড় বিগ বিগ গরু দেখান।
আটটা করে আছে। এটা কি জাতের? এটা কি জাতের ভাই? ভাই এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, অনেকে বলে মহিষী অস্ট্রেলিয়া, বুঝছেন? এ দেখেন বাচ্চা সহকারে আছে।
বাচ্চা গাবে এটা।
এটা দুধ আছে দুই বেলা 25টা, বাচ্চা সহকারে পাবে।
বাচ্চা তো অনেক মাশাআল্লাহ অনেক বড় সড়ো বাচ্চা হয়েছে,
হ্যাঁ, অনেক বড় সড়ো বাচ্চাই দেখেন, বাচ্চাটা দেখেন বকন বাচ্চা, দর্শক বাইরে দেখাচ্ছে।
বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন?
বাচ্চার বয়স হচ্ছে 15 দিন।
15 দিন এত হৃষ্টপুষ্ট হয়েছে।
হ্যাঁ, আরে ভাই ভাই দুধ না থাকলে কি বাচ্চা?
গাভী তো ডবল বডির এবং উলান পালান তো অনেক সুন্দর।
হ্যাঁ, ডবল বডি পাবে। আর উলান পালান দেখান একবার দর্শক ভাইরে ভালো করে দেখান যে উলানটা কত কিনে। দুই বেলা 25-26টা দুধ মারে।
25-26 লিটার দুধ দুই বেলা হবে, একদম গ্যারান্টি থাকবে 25-26 লিটারে।
জি জি, একবারে গ্যারান্টি থাকবে।
বাচ্চা সহ এই গাভীটার দাম রাখছেন কিরকম ভাই?
বাচ্চা সহ এই গাভীটার দাম চাওয়া হচ্ছে 2,20,000 টাকা।
2,20,000, 25 লিটার দুধের গ্যারান্টি।
জি, 25 লিটার দুধের গ্যারান্টি।
দর্শক আসলে তো একদম বুঝ করে দিতে পারবেন ভাই।
অবশ্যই নিতে পারবে, সমস্যা নাই।
একদম বুঝ করে দিতে পারবেন।
অবশ্যই।
তারপর তো দরদামের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ আছে।
2 লক্ষ কত বলেন ভাই?
2,20,000 টাকা।
2 লক্ষ 20, বাচ্চা সহ গাভী।
হ্যাঁ, বাচ্চা সহ গাভী।
তারপর দরদামের সুযোগ সুবিধা আছে।
দরদামের সুযোগ আছে, সমস্যা অবশ্যই নিতে পারবে।
দরদাম করে দর্শক নিতে পারবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল এই সপ্তাহে ভাই।
জি ভাই।
জাতমান, বয়স, দাম সব বিস্তারিত জানালেন। ভাই, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে এখন হাটের মধ্যে তো মেলা কথা বলা যায় না, ঠিক আছে?
জি।
বেচা কিনা করতে হবে, এই জন্য ছোট কথা কয়ে সাইডে দেবো।
জি।
আমার কাছে আসবি, যদি গরু নিতে হয় তাহলে আসতে হবে, আসলে ভালো করে, হ্যাঁ, সরজমিনে এসে ভালো করে যাচাই বাছাই করে দেখে নিতে হবে।
সরজমিনে আসতে হবে। জি।
এই হচ্ছে ইয়া লোকের কাছে ইয়া করে সেটি বায়না দিবি, ঠিক আছে? ওইভাবে বায়না দেওয়া যাবে না। গরু দেখবে, দরদাম করবে, তারপরে যদি ভালো লাগে নেবে, না লাগলে নেবে না, সমস্যা নেই, চলে যাবে।
মানে সরজমিনে আসতে হবে, এসে যদি কথায় কাজে মিল পায় নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
সরজমিনে এসে নিতে হবে। কথা কাছে মিল পালে নেবে, না হলে নেবে না, চলে যাবে, সমস্যা নাই।
পরিশেষে আপনার ফোন নাম্বারটা বলতেন।
Phone number 01784939430।
Imo WhatsApp দুটি আছে।
এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
দর্শক যে কোনো টাইম ফোন দিতে পারবে, সরজমিনে এসে দেখে নিতে পারবে।
যে কোনো টাইমে ফোন দিতে পারবে, সমস্যা নাই।
খামারে অল টাইম কতগুলো গাভী থাকে?
খামারে অল টাইম 15-16টা গাভি থাকে সবসময়।
অল টাইম 15-16টা গাভী থাকে। দর্শকরা যেটা পছন্দ সেটাই নিতে পারবে।
হ্যাঁ, দর্শকের যেটা পছন্দ হবে ওটাই নিতে পারবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
সবচেয়ে গাভি গরু সবচেয়ে আইসি নিলে সবচেয়ে ভালো হবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।